নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সময়টা বড়ই খারাপ যাচ্ছে তার। জ্যোতিষীরা বলেছেন এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ নির্বাচন, এরপর আর তিনি লড়ার মতন জায়গায় থাকবেন না এবং এই নির্বাচনেও তিনি জিতবেন না। অনেক জ্যোতিষীরা বলেছেন, সবাই মোটামুটি এক প্যাটার্নেই কথা বলছেন এবং দেখা যাচ্ছে হচ্ছেও তাই। এমনিতেও আমার জ্যোতিষে অত বিশ্বাস টিশ্বাস নেই, আমি একটু বিজ্ঞানে বেশি বিশ্বাস করি। এবার কি করব বলুন, কিন্তু এখন দেখছি জ্যোতিষেও বিশ্বাস করতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো দেখেছেন আপনারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে ধরতে? যে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর সামনে কাগজ ছুঁড়ে মারেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে কোমরে দড়ি পরাবেন বলেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখে নেব বলেন মোদী শাহকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত আজকে যেদিন এই ভিডিওটা রেকর্ড করছি সেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পায়ে কার্যত ভিক্ষা করেছেন। প্লিজ আমার কথা শুনুন ডিয়ার প্রাইম মিনিস্টার। তিনি চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীকে এবং চিঠি লিখে বলেছেন গোর্খাল্যান্ডের জন্য যে মধ্যস্থতাকারী পঙ্কজ, আমার নামও আবার পঙ্কজ, পঙ্কজ নামে বড়ই আপত্তি মমতা বন্দ্যোপাধ্যায়, গৃহমন্ত্রকের তরফে অমিত শাহের দপ্তরের তরফে একজন মধ্যস্থতাকারীকে পাঠানো হয়েছিল। সেই ভদ্রলোকের নাম রিটায়ার্ড আইপিএস পঙ্কজ কুমার সিনহা। এই পঙ্কজ কুমার সিনহা গোর্খাল্যান্ড এলাকায়, অর্থাৎ তরাই, ডুয়ার্স, দার্জিলিং, শিলিগুড়ি এই সমস্ত এলাকায় যারা ওখানকার মূল নিবাসী রয়েছেন তাদের কি সমস্যা সেটা জানার জন্য এই ভদ্রলোককে পাঠানো হচ্ছে, যার নাম পঙ্কজ কুমার সিনহা। ইনি হচ্ছেন মধ্যস্থতাকারী। যারা ওখানে বিক্ষোভ দেখান কার্যত গোর্খা আন্দোলনকে সামনে রেখে, যারা গোর্খাল্যান্ডের দাবি দাবা করেন, তাদের মূলভূত সমস্যাটা কি এটা জানার জন্য এই ভদ্রলোককে অ্যাপয়েন্ট করা হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কি আছে? এরা আসবেন, দিল্লি থেকে আসবেন, এদের কথা শুনবেন, যারা ওখানে বিভিন্ন রকমের সমস্যা আছে তারা সমস্যা বলবেন, কিভাবে সমাধান করা যায়, এটাই তো হচ্ছে মোটের উপর ব্যাপার। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় তার আপত্তি, কোথায় তিনি সমস্যাটা বুঝতে পারছেন? আসলে এই ভদ্রলোক যখন কাজটা শুরু করবেন দুটো দিক আছে, একটা অনুন্নয়ন, একটা দুর্নীতি। মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেন দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকেই একশো পার্সেন্ট কাজ করে দিয়েছে। আমি এই কিছুদিন আগে কালিম্পংয়ে গিয়েছিলাম, কালিম্পং, লাভা, লোলেগাঁও, দার্জিলিং এই সমস্ত জায়গায় ঘুরে বেরিয়েছিলাম এবং ইন্টেরিয়ার জায়গাগুলোতেও গেছি, স্থানীয় গ্রামবাসীদের সাথে কথা বলেছি। আপনারাও যখন যাবেন এই বিষয়টা একটু খেয়াল করবেন। শুধুমাত্র পাহাড়ে গেলেন, ছবি তুললেন, একটু সেলফি তুললেন, চলে এলেন, ঘুরে বেড়ালেন না, একটু মানুষদের সঙ্গে কথা বলে আপনারাও বোঝার চেষ্টা করবেন। ওটাও আমাদের পশ্চিমবঙ্গের একটা অংশ। পশ্চিমবঙ্গের এই অংশ দেখতে যত সুন্দর, ওখানে সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য যা যা দরকার কোনো কিছুই সুবিধা কার্যত নেই। ট্রান্সপোর্টেশনের অবস্থা আপনারা জানেন, আমরা যারা পর্যটকরা যাই তাদের জন্য তো গাড়ি আছে, কিন্তু সাধারণ যারা ওখানে মানুষ বসবাস করেন দৈনন্দিন যাতায়াতের জন্য তাদের কি গাড়ি আছে?
কখনো জিজ্ঞেস করবেন তো তাদের, তারা কিভাবে যাতায়াত করে? একটা মানুষ পাহাড়ে বসে যদি অসুস্থ হয়, হাসপাতালটা কত দূরে আছে, একটু ওই লোকগুলোকে জিজ্ঞেস করবেন তো। যে সমস্ত স্পটে আপনারা ঘুরতে যান, দারুণ সব জায়গা, সেখানে তো মানুষ বসবাস করে, তাদের জন্য স্কুল কি আছে, কত দূরে আছে? আমি দার্জিলিং সিটির কথা বলছি না, দার্জিলিংয়ের বাইরেও পাহাড়ের একটা বিস্তীর্ণ অংশ আছে, এই কালিম্পংয়েই বিস্তীর্ণ অংশ আছে। এই সমস্ত পাহাড়ে যারা বসবাস করে, স্কুল কত দূরে দূরে আছে, এবং সেই স্কুলে সাধারণ মানুষ, ওখানকার মানুষ কত দূর অব্দি পড়াশোনা করতে পারে? একটা ভালো কলেজ কি আছে? এই ধরুন আমরা যারা কলকাতায় বসবাস করি, আমরা যদি পড়াশোনা উচ্চশিক্ষার জন্য যাই, আমাদের জন্য কতগুলো ইউনিভার্সিটি আছে? আমরা যাদবপুরে ভর্তি হতে পারি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি, প্রাইভেট প্রচুর ইউনিভার্সিটি রয়েছে, কলকাতা ইউনিভার্সিটি রয়েছে, কলকাতার অদূরে উত্তর চব্বিশ পরগনায় বারাসাত ইউনিভার্সিটি রয়েছে, কল্যাণীতে বিশ্ববিদ্যালয় রয়েছে, বর্ধমানে বিশ্ববিদ্যালয় রয়েছে, পরপর পরপর জেলাগুলোতে একের পর এক পাশাপাশি জেলার মধ্যে বিশ্ববিদ্যালয় রয়েছে। আর পাহাড়ে একটা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাইরে ওখানে কটা ইউনিভার্সিটি আছে কাছাকাছি যে আপনি গিয়ে একদিনে ফিরে আসতে পারবেন, এরকম জায়গাটা বলুন। এখানে আপনি উত্তর চব্বিশ পরগনায় যে কোনো প্রান্তে বসবাস করেন, কলকাতা কিংবা বারাসাত ইউনিভার্সিটি কিংবা যে নামগুলো বললাম কলকাতার আশেপাশে, সেখানে সকালবেলা গিয়ে বিকেলবেলা ফিরে আসতে পারবেন। এখানে কটা আছে? অথচ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পাহাড় হাসছে, পাহাড়ে সব ঠিক আছে, পাহাড়ে নাকি শান্তি আছে। মানুষগুলোর মনের মধ্যে শ্মশানের শান্তি, মানুষগুলোর মনের মধ্যে অসম্ভব ক্ষোভ যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঠকিয়েছেন। দুহাত তুলে এই মানুষগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে একসময় সমর্থন জানিয়েছিল দু হাজার এগারোর সময়, কিন্তু তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কি দিয়েছেন? শুধু হিংসা, শুধু রক্ত, শুধু অনুন্নয়ন, শুধু বঞ্চনা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না দিল্লির বঞ্চনা, কার্যত এই কলকাতার বঞ্চনা ঠেকেছে ওখানে। ওখানে তিনি একটা উত্তরকন্যা করেছেন, উত্তরবঙ্গ উন্নয়নের জন্য আলাদা করে মন্ত্রক রয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। তারা কি ঘন্টা কাজটা করেন একটা শ্বেতপত্র প্রকাশ করে বলতে পারবেন তারা উত্তরবঙ্গের এই পাহাড়ি বিস্তীর্ণ অঞ্চলের জন্য কি কাজটা করেছেন? আজকে তারা একটা আন্দোলন করছেন, গোর্খাল্যান্ডের দাবিতে আন্দোলন, আলাদা রাজ্যের আন্দোলন, খুব সেন্সিটিভ ব্যাপার। ব্যাপারটা ওই ঝাড়খণ্ড বা তেলেঙ্গানার মতন নয়, একেবারে বর্ডারিং স্টেট, একদিকে চীন, একদিকে ভুটান, একদিকে নেপাল, অত্যন্ত সেন্সিটিভ জায়গা। তাই কেন্দ্র সরকারকে, রাজ্য সরকারকে, দুপক্ষের সরকারকে অত্যন্ত ভাবনা চিন্তা করে, অত্যন্ত সুদূর প্রসারী চিন্তা করে কাজগুলো করতে হয়।
সব ঠিক আছে, কিন্তু মানুষের সমস্যাগুলো কি কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকার একেবারে উড়িয়ে দিতে পারে যে না মানুষের সমস্যা নেই? আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? শুধুমাত্র রাজনীতি দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন? তিনি যেভাবে প্রশাসনের মডেলটা চালান, তিনি মনে করেন পশ্চিমবঙ্গ হচ্ছে তার একটা ওই এজাহার নেওয়া সম্পত্তি, এটা তার জমিদারি, যেন যে পাঁচ বছরের জন্য জমিদারি নিয়েছি, যা খুশি করব, একেবারে রাজতন্ত্রের মতো তিনি চালাতে চান। তাই কি? আপনাদের কি মনে হয়? মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বলতে পারেন যে কেন্দ্র সরকার একতরফাভাবে পঙ্কজ কুমার সিনহাকে পাঠিয়েছে? অতীতে কি হয়েছিল? অতীতে কি এটা হয়নি? এবং রাজ্য যদি সঠিকভাবে কাজ করতো, সেখানে যদি কোনো সমস্যা না থাকতো, তাহলে কি এই ভদ্রলোককে পাঠাতে হতো? সবচেয়ে বড় ব্যাপারটা আপনাদেরকে বলি, অতীতে অতীতে আমি একটু রিসার্চ করছিলাম, আমার একটু পড়াশোনা করতে আবার ভালো লাগে তো। অতীতে আশির দশকে সুভাষ ঘিসিং এর সময়, যখন আশি দশকে সুভাষ ঘিসিং ব্যাপক আগ্রাসী আন্দোলন করছেন পাহাড়ে দার্জিলিংকে কেন্দ্র করে, সেই সময় রাজ্যে বামেদের সরকার, জ্যোতি বসুর সরকার, তখন ইন্দ্রজিৎ খুল্লারকে কংগ্রেস সরকার এই দায়িত্ব দিয়েছিল। মানে মানে করে একটু আপত্তি সেই সময় করেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একেবারে পেছনে পড়ে যাননি কেন্দ্র সরকারের, যে না কেন্দ্র থেকে কোনো লোক পাঠানো চলবে না। পশ্চিমবঙ্গ যে ভারতবর্ষের একটা অংশ, সেটা কি মাঝে মধ্যে ভুলে যান রাজ্যের মুখ্যমন্ত্রী? আমার এটা প্রশ্ন রয়েছে। অন্যদিকে দু হাজার নয় এগারো সালে রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল বিজয় মোহনকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল এবং দু হাজার এগারো সালে যখন জিটিএ চুক্তি স্বাক্ষরিত হবে তার আগে লেফটেন্যান্ট জেনারেল বিজয় মোহন এই দায়িত্বটা ছেড়েছিলেন। অর্থাৎ অতীতে অতীতে কংগ্রেস সরকারের সময় দুটো উদাহরণ আপনাদের দিলাম, যেখানে কংগ্রেস সরকার এরকম সেন্ট্রাল থেকে একটা লোককে স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলার জন্য, মধ্যস্থতা করার জন্য নির্বাচন করেছিল। নতুন কিছু নয়, কংগ্রেসের সময় হয়েছে, যেই সময় রাজ্যে বামেদের শাসন ছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এনার হচ্ছে সমস্যা কি? সমস্যার জায়গাটা বলবো, এ তো তো অনুন্নয়নের গল্পটা আপনাদেরকে বললাম। আরেকটা সমস্যা হচ্ছে জিটিএর দুর্নীতি। জিটিএতে অনিত থাপা বলে যে ভদ্রলোক বসে আছেন, যিনি এখন গোর্খাদের মোড়েল হয়েছেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাকে শোনা যায়, এটা রাজনৈতিক মহলে কান পাতলে, যে তাকে চাপ দিয়ে ভয় দেখিয়ে রেখেছেন। এবং এই অনিত থাপারা অতীতে এর আগে যারা যারা এই দায়িত্বে ছিলেন জিটিএতে, একেবারে পাহাড় প্রমাণ দুর্নীতি করেছেন। এরা কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন। জিটিএর ফান্ডগুলোকে সাইফনিং করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারংবার বলেছেন যে অডিট করাবো নাকি, হুঁশিয়ারি দিয়েছিলেন একবার, আপনাদের মনে থাকবে আজ থেকে চার পাঁচ বছর আগে, অডিট করাবো নাকি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বা কার্যত জানেন যে পাহাড়ে কি পরিমাণ দুর্নীতি হয়। এই মধ্যস্থতাকারীরা যখন আসবেন, গোর্খাল্যান্ডে তো আরও এই জায়গাটা যার নাম দার্জিলিং, তরাই, ডুয়ার্স, যেটাকে তারা গোর্খাল্যান্ডের দাবি তুলছে, এই জায়গাটা তো আরও রাজনৈতিক দল রয়েছে। শুধুমাত্র গজমুমু তো নেই, গোর্খা জনমুক্তি মোর্চা বাদে অনেকগুলো দল রয়েছে, গোর্খা জনমুক্তি মোর্চারও অনেকগুলো ফ্র্যাকশন রয়েছে। তারা যখন এই দুর্নীতির কাচ্চা চিঠা যখন এই পঙ্কজ কুমার সিনহার সামনে তুলে ধরবে, তখন কি হবে? তখন তো এই সমস্তটা ওপেন হয়ে যাবে যে পাহাড়ে কি ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি হয়। আর ঠিক এই জায়গাটাই চাইছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, যে কেন্দ্র সব দুর্নীতি জেনে যাবে, তাই তুমি বাবা এসো না, এখানে এনো না। ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, কেন্দ্র সরকার রাজ্য সরকারের উপরে, তাই তো? তো সেই জায়গায় কেন্দ্র সরকার এটা পাঠিয়ে খারাপ ঠিকই করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো welcome করা উচিত যে সমস্যার সমাধান হবে। সমস্যার সমাধান তো এটা দেশের একটা অঙ্গ, বর্ডারিং স্টেট। সরকার বাংলাদেশকে কেন্দ্র করে গোটা পাহাড় অঞ্চলে, যেটাকে চিকেন নেক কার্যত বলা হয়, আমরা চিকেন নেক শব্দের পরিপন্থী, আমরা শিলিগুড়ি করিডোর বলছি। এই শিলিগুড়ি করিডোর যেটা রয়েছে, শিলিগুড়ি করিডোর অঞ্চলে সরকার একটা নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করছে, কারণ এই জায়গাটা সেন্সিটিভ হয়ে উঠছে। ওদিকে লালমনিরহাট, তার নিচে তিস্তা ড্যামের কন্ট্রোল গোটাটা দেওয়া হয়েছে বাংলাদেশের তরফ থেকে চীনকে। কেন্দ্র সরকার বুঝতে পারছে এখানে একটা বড় রকমের সমস্যা তৈরি হওয়ার একটা জায়গা হচ্ছে, তাই আগেভাগে তৈরি করছে। তো বিভিন্ন ধরনের অ্যাসপেক্টগুলোকে সামাজিক অবস্থানও সরকারকে দেখতে হচ্ছে, তাই সরকার এগুলো করছে। আর মমতা পায়ে পড়ছেন শুধুমাত্র নিজের রাজনীতির স্বার্থে, নিজের রাজনীতি বাঁচানোর জন্য, রাজনীতির রুটি শাখার জন্য এগুলো করে বেড়াচ্ছেন। কিন্তু লাভের লাভ কি হচ্ছে? ওই যে আপনাদেরকে ভিডিও শুরু করার সময় বলেছিলাম যে জ্যোতিষীরা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভালো না, এবং দেখছিও তাই। একটু সাবস্ক্রাইব করে নিন, আর এক লক্ষ হতে আমাদের মাত্র এক হাজার সাবস্ক্রাইবার বাকি রয়েছে যখন ভিডিওটা তৈরি করেছি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। ব্যাপারটা এবার বলি, আরেকটা সমস্যা, আপনারা অমৃতা সিনহা বিচারপতি কলকাতা হাইকোর্ট নাম শুনেছেন। অমৃতা সিনহার এজলাসে আজকে রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের দু হাজার পঁচিশ সালের যে নিয়োগ প্রক্রিয়া ছিল সেটা নিয়ে মামলা রুজু হয়ে গেছে। এই মামলা হওয়ার ফলে আবার এই নিয়োগ প্রক্রিয়া কার্যত মনে হচ্ছে যে ঝুলে যেতে পারে। অমৃতা সিনহা কি করবেন সেটা তিনি জানেন, তার মনে কি চলছে সেটা তো আমরা জানি না, কিন্তু তিনি যখন এই মামলাটা গ্রহণ করেছেন সেখানে অভিযোগ উঠছে যে ব্যাপক নাকি এবারও অনিয়ম বেনিয়ম নয় ছয়ের চেষ্টা হয়েছে, নম্বর বাড়িয়ে দিয়ে কাউকে কাউকে নেওয়া হচ্ছে, যারা প্যানেলের বাইরে ছিলেন, নতুন করে পরীক্ষা যারা দিচ্ছেন, একেবারে নতুন পরীক্ষার্থী, ফ্রেশ পরীক্ষার্থী যারা, তারা বলছেন যে পুরনো পরীক্ষার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম ছলাকলা করা হচ্ছে। এবার কি ছলাকলা হয়েছে সেটা তো কোর্ট বিচার করবে, কিন্তু নাম্বার যে বাড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টা হয়েছে পুরনোদের যাদের অভিজ্ঞতা আছে এইটা করে, এবং অনেক রকমের বিষয় আছে, এবারও নাকি টেন্টেড ক্যান্ডিডেটদের ঢোকাবার চেষ্টা হয়েছে, বিরোধী দল বারংবার অভিযোগ করেছে।
এবার এইটাও যদি ঝুলে যায় তাহলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই হাইকোর্টের পূর্ববর্তী নির্দেশ ছিল যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। আঠারো নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত ইন্টারভিউ হওয়ার কথা ছিল, কিন্তু যদি স্টে হয়ে যায় সবটাই হয়ে যাবে বিষ বাউ জলে। এবার বুঝতে পারলেন কেন বলছি সময়টা ভালো যাচ্ছে না। আসলে সরকারও কি চায় চাকরি দিতে, এটাও আমার প্রশ্ন রয়েছে। সরকার যদি সত্যিভাবে চাকরি দিতে চায় তাহলে তো এই ধরনের অনিয়ম বেনিয়ম করার কথা নয়। সরকারের নিজের পিঠ বাঁচাবার দায় রয়েছে। গতকালই আপনারা একটা অডিও শুনেছেন, শুভেন্দু অধিকারীর পেজে গেলেও দেখতে পাবেন, ফেসবুক পেজে, যে তিনি শোনাচ্ছেন কিভাবে বড়ায়ার বিধায়ক জীবনকৃষ্ণ তাকে একজন ফোন করে টাকার তদবির করছেন, পনেরো লাখ টাকা ঘুষ দিয়েছিলেন জীবনকৃষ্ণ সিনহা সাহাকে, এমনটা অভিযোগ, এবং সেই জীবনকৃষ্ণকে বলছেন টাকা ফেরত দাও, টাকা দিলাম চাকরি হলো না কেন, ইত্যাদি ইত্যাদি। পার্থবাবু জেল থেকে বেরিয়ে এসেছেন, তার বান্ধবীর কাছ থেকে টাকা উদ্ধার হয়েছে। এগুলো তো আপনারা দেখেছেন। তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যত দায় রয়েছে যে কোনোভাবে ব্যাপারটাকে একটু সাল্টে দাও, ভোটের আগে তো না হলে এফেক্ট পড়ে যাবে। ছাব্বিশ গেছে, বত্রিশ যাবে যাবে করছে। এই চাকরি দুর্নীতির ইস্যুটা একটা বড় ইস্যু হতে যাচ্ছে এবারের নির্বাচনে। মানুষগুলো চাকরি পাচ্ছে না, বাইরে চলে যাচ্ছে, মানুষ চাকরি না পেয়ে ঘরে ঝুলে পড়ছে। এগুলো ভাবতে পারেন? এই যে ছাব্বিশ হাজার যাদের চাকরি গেল তাদের মধ্যে হয়তো দশ বারো হাজার চাকরি পাবেন, বাদবাকি টেন্টেড ক্যান্ডিডেটরা সবই তো বাদ হয়ে গেছেন। এদের পরিবারের লোকগুলো এই দলটাকে ভোট দেবে? আমি পুরোপুরি যারা পয়সা দিয়ে চাকরি নিয়েছেন তাদেরও কিভাবে আপনারা দোষ দেবেন, আমার বিষয়টা একটু কথাটা বোঝার চেষ্টা করবেন। রাজ্যে এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যে আপনি ঘুষ না দিলে চাকরি পাবেন না। তাহলে যে মানুষগুলো চাকরি চায়, সব মানুষ তো খেটে খেতে পারে না, সব মানুষ তো মোটে মজুরি করতে পারে না, কেউ তো, এরা তো যারা বিএড করেছে, ডিএলএড করেছে, তারা তো জীবনে একটা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছে। তো তারা যখন বুঝতে পেরেছে ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না, সবাই ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে, তারাও তো কার্যত বাধ্য ঘুষটা দেওয়ার জন্য। এ রাজ্যে ঘুষ ছাড়া চাকরি হয় কোনো জায়গায়? মিউনিসিপ্যালিটিতে হয়, পৌরসভায় তো হয় না, পঞ্চায়েতে হয়। সব শাসক দলের পা ধরে দাদা চাকরি দাও বলে চাকরিটা নিতে হয় এবং সেখানেও ঘুষটা দিতে হয়। দলের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের ছেলেরা পর্যন্ত ঘুষ ছাড়া চাকরি পায় না। সিপিএম এর সময় চিরকুটে চাকরি হতো, নেতাদের পাঁচ বছর দশ বছর সেবা করতে হতো, তারপর নেতারা লিখে দিত যাও তুমি ওখানে গিয়ে চাকরি করো, অমুক কমিটিকে বলে দিচ্ছি, হয়ে যেত, পয়সাটা দিতে হতো না। এখন নেতাদের পাও ধরতে হয়, পয়সাটাও দিতে হয়। ফেরেববাজিটা এই পর্যায়ে এখন রাজ্যে পৌঁছে গেছে।
আরও কেন বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ভালো যাচ্ছে না? দলকে যারা ফান্ড জোগাতো বিভিন্নভাবে দুর্নীতি করে, সেই সমস্ত লোকেরাও ধরা পড়ছে। নতুন করে বালি চুরির অভিযোগ সামনে এসছে। এনআইএর কেসগুলোতে দ্রুততা চলে এসেছে। পার্থ চ্যাটার্জি ছাড়া পেয়ে গেলেও এই মানব পাচারের কেসে আজমল সিদ্দিকী এক কোটি টাকা যার বাজেয়াপ্ত হয়েছে, তার নাম চলে এসেছে। সংখ্যালঘুদের নেতা তিনি, তৃণমূলের সংখ্যালঘু সেলের নেতা। ভাবতে পারছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এত টেনশন হচ্ছে? আর ঠিক সেই কারণে দুর্নীতি থেকে নজর ঘোরানোর জন্য তিনি এসআইআর এর উপরে বিএলওদেরকে খেপিয়ে দিচ্ছেন। তৃণমূলের তরফ থেকে বিএলওদেরকে খেপানো হচ্ছে, নানান রকমভাবে অসহযোগিতা করা হচ্ছে, বিএলওদেরকে মারধর করা হচ্ছে। গোটাটাই হচ্ছে আইওয়াস, এই দুর্নীতিটা ঢাকার জন্য। কারণ দুর্নীতিটাকে ঢাকতেই হবে, না হলে রাজা উলঙ্গ হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিও এখানেই শেষ করছি। আবারও রিকোয়েস্ট করছি, মাত্র এক হাজার এক লাখ সদস্য হতে, সাবস্ক্রাইবার হতে জয়েন বাটন ক্লিক করে মেম্বার হন, কিন্তু তার আগে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে দিয়ে আমাদের সাবস্ক্রাইবার হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। আপনাদের এই ভালোবাসা, এই ভিডিও না দেখলে, সাবস্ক্রাইব না করলে আমরা এতদূর পথ চলতে পারতাম না। আরও অনেক দূর যেতে হবে, আপনাদের দুহাত ভরা সহযোগিতা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে।